ডাক্তার রিপোর্ট দেখে অর্পিতাকে জিজ্ঞেস করলেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না? অর্পিতা সাথে সাথে বলল, হ্যাঁ খাই তো। ডাক্তার বললেন, আমি ঠিক সময় মতো খাওয়ার কথা বলেছি, সেটা করেন কি? অর্পিতা মাথা নিচু করে বলল, আসলে আমার স্বামী রাত করে বাড়ি ফেরেন তো, তাই একটু দেরি হয়ে যায়, প্রায় একটা বেজে যায় খেতে খেতে। ডাক্তার বললেন, তাহলে আপনি কেন খেয়ে নেন না? অর্পিতা মাথা নিচু করে রইল, তারপর ধীরে ধীরে বলল, খুব খিদে পেয়ে যায়, সত্যি বলছি। বিয়ের পর একদিন খেতেও গিয়েছিলাম, কিন্তু তখন শাশুড়ি মা বললেন স্বামীর আগে খেয়ে নিলে ওর নাকি অমঙ্গল হবে, তাই বাড়ির সকলকে খাইয়ে আমি ওর জন্য অপেক্ষা করি। সুপ্রতীক বাইরে থেকে টুকটাক কিছু খেয়ে বাড়ি ঢোকে, তাই এসে খেতে চায় না। দুপুরেও দোকান থেকে বাড়ি ফিরতে ওর চারটে বেজে যায়। ডাক্তার বললেন, বুঝলাম, কার কি অমঙ্গল হবে জানি না, তবে আপনার যা অমঙ্গল হওয়ার ছিল সেটা হয়ে গেছে। দীর্ঘ দশ বছর এই চরম অনিয়মের ফলে আপনার হাতে খুব বেশি সময় নেই। অর্পিতা ডাক্তারের কথা শুনে কেমন যেন চুপ হয়ে গেল। মাঝে মাঝে পেট কামড়ে ব্যথা করতো বটে, কিন্তু সেটা যে ওর প্রাণনাশের কারণ হয়ে দাঁড়াবে সেটা কখনো ভাবেনি অর্পিতা। ধীরে ধীরে ব্যাগটা হাতে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে যাওয়ার আগে ডাক্তার বললেন, এতদিন তো সবার জন্য ভাবলেন, এবার না হয় নিজের জন্য একটু ভাবুন। বাসে আস্তে আস্তে অর্পিতা ভাবছিল, বাবুইটা এখনো কত ছোট, মা না থাকলে কে দেখবে তিন বছরের শিশুকে? তারপর ওর এই সাজানো সংসার সব কিছুই তো ওলট পালট হয়ে যাবে এক নিমেষে। সুপ্রতীক তো ওকে ছাড়া কিছুই বোঝে না, কি হবে ওর? শাশুড়ি মাই বা এই বয়সে কিভাবে সংসার সামলাবে? এইসব ভাবতে ভাবতে নিজের ওষুধগুলো কিনতেই ভুলে গেল অর্পিতা। পরে ভাবল, কেই বা হবে কিনে, বাপের বাড়ি বলতে বিধবা মা, তাই মাকে যেচে কষ্ট দেওয়ার ইচ্ছে হলো না অর্পিতার। বাড়ি ফিরে সুপ্রতীককে রিপোর্ট দেখানোর পর সুপ্রতীক রিপোর্টটা হাতে নিয়ে মায়ের ঘরে চলে গেল। অর্পিতা ভাবল, ইস, এ সুপ্রতীককে এত কষ্ট দিলাম, বেচারা মায়ের কাছে গিয়ে হয়তো ভেঙে পড়েছে। তাই বাবুইকে কোলে নিয়ে শাশুড়ির ঘরে ঢুকতে গিয়ে অর্পিতা শুনল শাশুড়ি মা বলছেন, আর কটা দিন বাঁচবে সেটা ঠিক করে শুনিসনি?
সুপ্রতীক বলছে, ওভাবে কি আর জিজ্ঞেস করা যায় নাকি? তবে রিপোর্টে যা বুঝলাম বেশি দিন আর নেই। শাশুড়ি শূন্যে হাত জড়ো করে বললেন, তাই যেন হয় বাবু, তোর বয়স বেড়ে গেলে মেয়ে পাওয়া মুশকিল হয়ে যাবে, তার সাথে আবার বাচ্চা। আমি আর কদিন আছি, তোর সংসারটা তো গুছিয়ে দিয়ে যেতে হবে, তা না হলে যে মরেও শান্তি পাবে না তোর মা। অর্পিতা অবাক হয়ে দরজার বাইরে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল। যাদেরকে এই দশ বছর পুরো জীবনটা দিল, তারাই আজ ওর মৃত্যুর দিন গুনছে। বাবুইকে জড়িয়ে ধরে অর্পিতার চোখে জল এলো। কিভাবে থাকবে বাবুই ওকে ছাড়া? কিন্তু তারপর মনে হলো বাবুই তো মাকে ভুলেই যাবে, ওকে ছাড়া সব কিছুই ঠিকঠাক চলবে একদিন। কলেজে পড়তে পড়তে সম্বন্ধ করে বিয়ে হয়েছিল অর্পিতার। অর্পিতা পাহাড়ে কখনো যায়নি, তাই বিয়ের পর সুপ্রতীককে বলেছিল, আমায় পাহাড়ে নিয়ে যাবে? এই দশ বছর নানা টালবাহানায় অর্পিতার এই আবদার এড়িয়ে গেছে সুপ্রতীক। অর্পিতাকে বলেছে ওর হাতে সময় নেই। রাতে অর্পিতা বালিশে মাথা রেখে ওর মনের চোখ দিয়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পেত। ভালো বউ আর মা হয়ে দশ বছরের মধ্যে ওর জীবনের সূর্য অস্তমিত হতে চলেছে। কয়েক মাস পরেই গোটা শরীরটা ছাই হয়ে বাতাসে মিলিয়ে যাবে। দেনা পাওনার খাতায় পাওনার জায়গায় বড় একটা শূন্য। এত আজ্ঞাকারী হয়েও কারোর মন পায়নি অর্পিতা। তাই আজ সবাই ওর শেষের দিন গুনছে। হঠাৎ করে অর্পিতার ডাক্তারের শেষ কথাটা মনে পড়ল। সবার জন্য তো অনেক ভাবলেন, এবার নিজের জন্য একটু ভাবুন। অর্পিতা নিজের ঘরে ঢুকে বাবুইকে খেলনা দিয়ে খাটে বসিয়ে মাকে ফোন করে বলল, মা, বাবা আমার জন্য যে টাকা রেখে গেছে সেখান থেকে আমি যদি কিছু খরচ করি তাহলে তোমার কোনো আপত্তি আছে? মা হেসে বললেন, শোনো পাগলি মেয়ের কথা, তোর টাকা তুই খরচ করবি, তাতে আমার আপত্তি থাকবে কেন? অর্পিতা কিছুক্ষণের মধ্যেই বাগডোগরায় নিজের জন্য ফ্লাইটের টিকিট করল। তারপর আলমারি থেকে জামা কাপড় বের করে ব্যাগ গুছাতে শুরু করল। সুপ্রতীক ঘরে ঢুকে তো অবাক, কোথায় যাচ্ছ তুমি? অর্পিতা হেসে বলল, জীবন থেকে ছুটি নেওয়ার আগে তোমাদের থেকে কিছুদিনের জন্য আমি ছুটি চাই। সুপ্রতীক বলল, তোমার শরীরের এই অবস্থা, কোথায় যাচ্ছ তুমি?
অর্পিতা বলল, কাঞ্চনজঙ্ঘা যে আমায় দুহাত বাড়িয়ে ডাকছে, জীবনে তো একটাই ইচ্ছে ছিল, সেটাও যদি পূরণ করতে না পারি তাহলে আর কি বাঁচলাম বলো? সুপ্রতীক রেগে গিয়ে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওখানে গিয়ে যদি ভালো মন্দ একটা কিছু হয়ে যায় তখন? অর্পিতা জামা কাপড় গোছাতে গোছাতে বলল, আমার ভালো মন্দ যত আগে হবে তোমার হবু স্ত্রীর বয়স ততই কম হবে। সুপ্রতীক কিছুক্ষণ চুপ থেকে বলল, আর বাবুইয়ের কি হবে? অর্পিতা বলল, বাবুই তো তোমারও ছেলে, এখন থেকে তো তোমাকেই সামলাতে হবে, বাবার সাথে মায়ের দায়িত্বগুলো তোমাকেই পালন করতে হবে। এই বলে বাবুইয়ের গালে আদর করে অর্পিতা বলল, বাবুই যখন বড় হবে তখন তুমি ওকে বলো ওর মা জীবনের সায়ান্নে এসে নিজের একটা মাত্র স্বপ্ন পূরণের জন্য ওকে ছেড়ে ছুটি নিয়েছিল। বাবুই আমাকে ভুল বুঝবে না, কারণ ততদিনে ও নিজেও স্বপ্ন দেখতে শিখে যাবে। যাওয়ার সময় শাশুড়িকে বলল, আপনার ছেলের সব অমঙ্গল আমি গায়ে মেখে চললাম মা, আপনি একদম চিন্তা করবেন না। এই কথা বলে ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল অর্পিতা। নিজের জন্য ওষুধ কিনে ফ্লাইটে চাপল অর্পিতা। বাগডোগরায় নেমে প্রাইভেট গাড়িতে চেপে ড্রাইভারকে বলল, দার্জিলিং যাব। গাড়িতে যেতে যেতে উৎসুক হয়ে অর্পিতা ড্রাইভারকে বলল, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো তো ভাই? ড্রাইভার হেসে বলল, এই সময় তো আকাশ পরিষ্কার থাকে, তাই অবশ্যই দেখতে পাবেন। গাড়ির জানলার কাঁচ নামিয়ে দিল অর্পিতা। বাইরের ঝিরিঝিরি বৃষ্টির জল ওর গালগুলোকে স্পর্শ করছিল। ফোনে বাবুইয়ের ছবিটা বুকে চেপে ধরল অর্পিতা। চোখ বন্ধ করে ভগবানের উদ্দেশ্যে বলল, বাবুইকে ভালো রেখো ঠাকুর। গাড়িটি তখন গোল গোল রাস্তা ঘুরে পাহাড়ে উঠতে শুরু করেছে।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।